টাকার জন্য তো ভিডিওতে শাওয়ার নিয়ে দেখাই দিচ্ছেন, টাকার জন্য যা ইচ্ছা তাই প্রমোশন করছেন, টাকার জন্য তো আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, ইভেন নিজে যেটা ইউজ করেন না সেটাও আমাদেরকে বলেন ইউজ করতে। বাট বিষয়টা কি আসলে এমন? কখনোই এমন না। আমি না এই টাইপের ভিডিও কখনো করেছি বা কোনোদিন করবো, আল্লাহ মাফ করুক। লাস্ট ভিডিওতে মানুষ না বুঝে এই ধরনের কমেন্ট করেছে, সবাই না, কিছু মানুষ যারা বুঝে কমেন্ট করে না বা পুরো ভিডিও না দেখি কমেন্ট করে ফেলে। তো যেমন আজকে আমি ইউজ করছি একটা সোপ, এন্ডলেস বিউটি বিডির সাথে আমি কিছু মাস ধরেই কাজ করছি। ওদের প্রোডাক্ট যদি অরিজিনাল আর অথেন্টিক না হতো আমি কিন্তু এত মাস কাজ করতাম না। এন্ডলেস বিউটি বিডির এই অরেঞ্জ পিল সোপটা আমি এখন রেগুলার ইউজ করছি আমার শাওয়ারে, কারণ এটা আমার স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করবে, হেলদি করবে অ্যান্ড স্কিনটাকে অনেক সুন্দর একটা টেক্সচার দেয়। আর এটা ডেইলি ইউজ করলে কিন্তু স্কিনটা অনেক ব্রাইট হতে থাকবে। কিন্তু হ্যাঁ, একদিন দুই দিনের মতোই হচ্ছে চকবাজারের প্রোডাক্ট যেরকম একদিন দুই দিনই সাদা করে ফেলে, এরকম কিছুই করবে না, আস্তে আস্তে ব্রাইট করবে, বাট এই ব্রাইটটা কিন্তু পার্মানেন্ট হবে। এই সোপটা ইউজ করা শেষ হয়ে গেলে দুইটা বডি ক্রিম আছে যেটা একসাথে ইউজ করতে হয়, একসাথে ইউজ করলেই বেস্ট রেজাল্টটা পাওয়া যায়। এখন আমি তোমাদেরকে দেখাই এটা কিভাবে ইউজ করবা। একটা অরেঞ্জ আর একটা হচ্ছে হোয়াইট। এই দুইটা ক্রিম মিক্স করে একটা জারে বা পাত্রে রেখে ইউজ করতে হবে। আলাদা করে ইউজ করলে কিন্তু কোনো কাজে দিবে না, একসাথে মিক্স করে ইউজ করতে হবে। ভালো করে মিক্স করে পুরা বডিতে এটা অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড অবশ্যই এটা রাতে ইউজ করতে হবে। আর যাদের স্কিন একটু মোটা আছে তারা এটা আরও ডাবল লেয়ার করে ইউজ করবা, তাহলে একদম বেস্ট রেজাল্টটা পাবা। ঘুম থেকে উঠে ভালো মতো আবার যে সোপটা দেখালাম ফার্স্টে অরেঞ্জ পিল সোপটা, ওইটা দিয়ে যেসব জায়গায় তোমরা ক্রিমটা লাগাইছো ওই জায়গাগুলো তোমরা ওয়াশ করে ফেলবা ওই সোপটা দিয়ে। বাট এটা মনে রাখতে হবে এটা কোনোভাবে না ধুয়ে বাসার বাইরে বের হওয়া যাবে না বা কিচেনে যাওয়া যাবে না। অনেকেরই ফেস অনেক ব্রাইট থাকে, বডিতে ট্যান পড়ে যায় বা রোদে ধুলাবালিতে যাওয়ার কারণে বডির কালারটা নষ্ট হয়ে যায়, তো তারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করতে পারো, এটা তোমাদের স্কিনটাকে অনেক ব্রাইট করবে। আর স্মেল এত সুন্দর, এত সুন্দর। আর ডেফিনেটলি যা যতই ক্রিম ইউজ করো না কেন সানস্ক্রিনের উপরে কিছুই নাই। সানস্ক্রিন যদি ঠিক মতো না ইউজ করো তাহলে কিন্তু এত এত প্রোডাক্ট ইউজ করো বেনিফিটস পাবে না। সো এই ব্রাইটনেসটা লং লাস্ট করতে হলেও একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আর এখানে আমি দেখা দিচ্ছি এই ক্রিমটা হাতে পায়ে আমি সব জায়গায় ইউজ করছি, তোমরা ওইভাবে ইউজ করতে পারো। আর কোনো ট্যান থাকলেও সেটাও রিমুভ হয়ে যাবে আর স্কিনটা ভিতর থেকে ব্রাইট হবে। উইন্টার সামার সব সিজনেই তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারবা। আর যতদিন ইউজ করবা এটা কিন্তু লং লাস্ট করবে, আর এখানে এটা ছেড়ে দিলেও স্কিন কালারটা কিন্তু পার্মানেন্ট থাকবে। আর যেটা বললাম, বেস্ট একটা সানস্ক্রিন ইউজ করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যতই নাইট ক্রিম ইউজ করো, বডি ক্রিম ইউজ করো, যদি সানস্ক্রিনটা প্রপারলি বডিতে ইউজ না করা যায় বা ফেসে ইউজ না করা যায় তাহলে কিন্তু ব্রাইটনেসটা স্টে করতে চায় না। দেখো পিঙ্ক কালার, পিঙ্কু এত লাগবে না, আমি একটু পায়ে লাগাই ফেলি। ওয়েস্ট কেন করবো, টাকা দিয়ে কিনছি। ভাই স্মেল এত সুন্দর, অলওয়েজ বলি প্রোডাক্টের স্মেল ভালো থাকলে প্রোডাক্টটা নাইস। মানে এমন না অনেক বেশি স্মেল, বাট খুব সুইট একটা স্মেল, খুব সোবার একটা smell. Hmm
So pretty.
কোনো কিছু আসলে নিজে না ইউজ করলে বোঝা যায় না, ইভেন নিজে পারচেস না করে ইউজ করলে বোঝা যায় না। নিজে যখন একটা জিনিস ইউজ করবা, টাকার মায়া কাজ করবে, ইভেন ওটা যখন তোমার স্কিনে বেনিফিটসও দিবে, তখন বুঝবা যে না, আসলে প্রোডাক্টটা ভালো কি ভালো না। এন্ডলেস বিউটি বিডি প্রোডাক্ট এখন আমার ফুল ফ্যামিলি ইউজ করছে, আমার কাজিনরা ইউজ করছে, ইভেন আমি নিজেও ইউজ করছি। সো না জেনে উল্টো পাল্টো কমেন্ট করবে না, ইউজ করে দেখো। পেজ লিঙ্কটা দিয়ে দিব আমি কমেন্টে বা ক্যাপশনে।